Karimganj Longai চা বাগানের অধীন আদমটিলার বাংলাদেশে অনুপ্রবেশকারীদের দাপট। বিঘার পর বিঘা জমি জবরদখল করে নেওয়ায় আতঙ্কিত মানুষ। অবশেষে জেলা শাসককে গণস্বাক্ষর সংবলিত স্মারকপত্র দিয়ে উচ্ছেদ চালানোর আর্জি জানালেন বাগান শ্রমিকরা। স্মারকপত্রে বাগান শ্রমিকদের অভিযোগ, karimganj এর লঙ্গাই চা বাগানের অধীন আদমটিলায় বিঘার পর বিঘা জমি জবরদখল করে নিচ্ছে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অধীনে এসব জমির মধ্যে রয়েছে আদমটিলায় সেকশন চারের মোহনগোলে প্রায় হাজার বিঘা, সেকশন পাঁচের মোহনগোলে প্রায় বারোশো বিঘা, ময়নাকোনা আদমটিলায় প্রায় আটশো বিঘা, বাউন্ডারি লাইন আসমটিলায় প্রায় আটশো বিঘা, নিশানাটিলা আদমটিলায় প্রায় তিনশো বিঘা জমি। তাদের বলেছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আস্ফালনে শঙ্কিত তারা। এসব এলাকায় প্রায় দীর্ঘদিন ধরেই বসবাস করে আসছেন তারা, কিন্তু বর্তমানে চরম হুমকি নিয়ে এসেছে তাদের জীবনে। জেলা শাসককে পাঠানো স্মারকপত্রে তারা আরও বলেছেন, karimganj এর অর্থনীতির মেরুদণ্ডই হলো চা বাগান। বহু মানুষ জীবন জীবিকা নির্বাহের মাধ্যমে এই চা বাগান, অথচ এই বাগান এলাকার জমি হাতিয়ে নিতে সচেষ্ট বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। সীমান্ত টপকে এপারে এসে বাংলাদেশিরা অবলীলায় জমিতে প্রথমে অস্থায়ী ঘর তৈরি করে নিচ্ছে, পরে কৃষি জমিতে চাষবাস শুরু করে দিচ্ছে, বাগানের টিলা ভূমি দখল করে কার মাছের কারবার চালাচ্ছে। আর এদের আস্ফালনে আদমটিলায় দীর্ঘ বছর ধরে স্থায়ীভাবেই বসবাস করা পরও এখন চরম বিপাকে পড়েছেন তারা। জেলা শাসকের উদ্দেশ্যে শ্রমিকদের আর্জি, অবৈধ অনুপ্রবেশকারীদের এসব এলাকা থেকে উচ্ছেদ করে তাদের জীবনের নিরাপত্তা সুনিশ্চিত করুক প্রশাসন। ত্রিশে জানুয়ারি জেলা শাসককে পাঠানো স্মারকপত্রের প্রতিলিপি পাঠানো হয়েছে পাথারকান্দির বিধায়ক, karimganj এর পুলিশ সুপার, সার্কেল অফিসার, লঙ্গাই চা বাগানের ম্যানেজার এবং চাঁদখিরা জিপি সভাপতির কাছে।
মূলে আমার আহ, আদমটিলা চা বাগানের বাসিন্দা, তো ওরা এসেছিলেন আজকে আহ, আমার karimganj district commissioner SP মহোদয়ের পাশে, যে আদমটিলা এরিয়াতে যে আহ, মানে অনেক গভর্নমেন্ট সারপ্লাস ল্যান্ড আছে যেটা ইলিগালি এনক্রোচ হচ্ছে। এনক্রোচ কারা করছেন ওনাদের বক্তব্য, ওনারা এ লোকদের চিনেন না, যেহেতু এরা অনেক এরার পূর্বপুরুষ অনেক বছর থেকে এখানে বাস করছেন, কিন্তু এখানে এরা কারা এসেছে এরা জানেন না। ওরা বলছেন এরা মোস্ট প্রবলি বাংলাদেশ থেকে এসেছেন, এসে ভারতের জমি এনক্রোচ করছেন। এখানে কাল্টিভেটেড ল্যান্ড আছে যেটা, ওইটাতে ফিশারি বানাচ্ছে, আর টিলা যেটা বাগানের টি প্ল্যান্টেশন হয় ওই জায়গাতে রাবার গাছ আহ, রোপণ করছেন। তো ওনাদের ওইটাই বক্তব্য যে রাবার গাছ থাকলে অনেক রকম অসুবিধা হয়, রাবার গাছ থাকায় অনেক সময় অ্যাটমসফিয়ারে অনেক প্রবলেম আসে, বা পা- পাখি পশু যারা আছে, অনেক সময় আমাদের এখানে হাতিও থাকে, হাতিরা রাবার গাছ থাকলে ওই হাতিগুলো রাবার গাছের ওই সাইডে যায় না, ওরা যে মানুষ যে জায়গায় বসবাস করে সেই জায়গায় চলে আসে, তো এটাতে বাগানের মানুষের ক্ষতি হবে। তো আহ, সেটার জন্যেই ওরা ডিসি মহোদয়ের কাছে আহ, আহ, অনুরোধ করেছেন যে অতি সত্বর ইভিকশন করার জন্যে, ইভিকশন করে আহ, ওই এনক্রোচ ল্যান্ডগুলো দখলমুক্ত করার জন্য।